হ্যালো বন্ধুরা, টু পিন চ্যানেলে আপনাদের সবার স্বাগতম। আজকে আমরা একটা নতুন মোটরের কানেকশন টানবো, সেটা আপনাদের সঙ্গে সামনে নিয়ে আসবো। তা সবাই দেখে নিন, নিজে নিজে কাজ করতে পারবেন দেখলে পরে। এটা একটা মোটরের কয়েল। তা আমরা যে পিপারটা দিচ্ছি এটা হচ্ছে কয়েল টু কয়েল। এই কয়েল আর এই কয়েলটা আলাদা। তা দুটো কয়েল কিভাবে সিভাইড করে রাখতে হবে সেটার জন্য সুন্দর করে আমরা ফাইবার পরাচ্ছি। ফাইবার পরানোর কারণে দুই কয়েল সংযোগ পাবে না, যার যার মতন সেই সেই থাকবে। মাঝের যে কয়েলটা, এটাকে বলা হয় স্টার্টিং কয়েল। এই কয়েলটার দুই সাইডের কয়েলের মাথা হচ্ছে চারটে, চারটে মাথা আমরা বেঁধে রাখলাম মাঝে। আর এই দুই সাইডে যে দুটো কয়েল, এই দুটো কয়েলের মাথা আছে চারটা। এখন আমরা রানিং কয়েল বলা হয় সাইডের কয়েলটা, রানিং কয়েলের কাজ এখন আমরা করব, কি করে কানেকশন করব। হ্যাঁ বন্ধুরা, কয়েল কয়েল পেঁচানোর সময় যে প্রথম মাথাটা থাকে ওই মাথাটা আমরা ধরে রাখবো, ওই মাথাটা জয়েন্ট ক্লিক করব না। তারপরে যে কয়েলের মাথাটা থাকে আর তারপরে যে মাথাটা থাকে সেই মাথা, সেই মাথায় দুটো মাথা আমরা জয়েন্ট করব। অল্প একটু টিউব দিয়ে দিব যাতে কয়েলের সঙ্গে না সংযোগ হয়। হ্যাঁ, আমরা এখন টিউব পরাচ্ছি, এক নাম্বার টিউব এবং তিন নাম্বার টিউব জয়েন্ট পড়াইলাম, এদিকে এক নাম্বার টিউব পড়াইলাম। এখন আমরা জয়েন্ট হবে, দু কয়েল এক হয়ে গেল। রানিং যে দুটো কয়েলের দুটো পার্ট ছিল, দুটো পার্ট এখন আমরা এক করে দিলাম। এখন জয়েন্টে তারের পর একটা ইনসুলেশন আটা দেওয়া থাকে, যদি এরকম জয়েন্ট করে দেয় তাহলে কিন্তু কানেকশন পাবে না। কি করতে হবে, ফলে ফলে আপনি কেসি দিয়ে পারেন আর একটা বেলেট দিয়ে পারেন, এরকম কালারটা উঠায় নিতে হবে, উঠাইলে তামাটা বেরোবে। ভালোভাবে উঠায় নিতে হবে। হ্যাঁ, এখন আমাদের তারের ময়লা ওঠানো হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট করব। কীভাবে পেঁচাইতে হবে দেখে নিন। এরকম ভালোভাবে পেঁচাই দিবেন।
বলবো। এখন আমাদের যে মাঝের যে কয়েলটা আছে স্টার্টিং কয়েল, চারটে মাথা রাখছিলাম বন্ধু। এখন এই চারটে মাথার কি কাজ? হ্যাঁ, সেম নিচের কয়েল রানিং কয়েলে যে জয়েন্ট করলাম, এটারও সেই জয়েন্ট করে দুটো কয়েল এক করে দিতে হবে। জয়েন্ট হবে কোনটা কোনটা, লাস্টের যে কয়েল বানানো, যে লাস্টের যে বড় কয়েলের মাথা, ওই মাথা, হ্যাঁ দুটো মাথা এক করলে জয়েন্ট হয়ে যাবে। ওই কয়েলটা যেরকম টিউব দিয়ে কাজ করছি, এটাও সেরকম টিউব দিয়ে কাজ করবে। এটারও ইনসুলেশন আঠা উঠায় নিতে হবে অবশ্যই। দেন আঠা ওঠানো হয়ে গেছে। এখন আমরা আবার আগেরটার মতনই জয়েন্টে পেঁচাইবো। দেখুন কীভাবে পেঁচাইতে হবে, ভালোভাবে এরকম পেঁচ দিতে হবে। বেশি একটা পেঁচ না, অল্প একটু দিলে পরে হবে, হাফ ইঞ্চি দেওয়ার পরে বাতিটুকু কেটে ফেলবো। আছে যে তাহলে স্টার্টিং এর চারটে মাথা ছিল, এখন জয়েন্ট হয়ে দুটো খেপে গেছে, আর এখন দুটো আছে। এই দুটো কি করব, তাই না? এখন এই দুটোর কাজ হচ্ছে, এই দুটোই হচ্ছে এসি লাইনের জন্য বের হয়ে আসবে ভিতর থেকে। তা আমরা অনেক এই জায়গা থেকে কাভারিং তার this line. তো এখন আমি যেটা করব, এখন এটা হচ্ছে কানেকশনের মাথা বের করব ভিতরেরটা। যতটুকু পরিমাণে টিউব লাগবে মাপ দিয়ে নিতে হবে অবশ্যই। স্টার্টিং মাথা বের হয়ে গেছে, এখন রানিং কোথায় আছে? আর রানিং ওটা যে দুটো মাথা দেখুন, রানিং দুটো সেম স্টার্টিং এর মতনই টিউবলেস করে বের করবো মাথা দুটো। এখন আমরা রানিং কয়েলের মাথার মধ্যে কয়েলের মাথা বের করবো। দেখুন কিভাবে।
বন্ধুরা, যে মাথাগুলো জয়েন্ট করছিলাম না, অবশ্যই কিন্তু তাতাল দিয়ে ভালোভাবে রাং ঝালাই করে দিতে হবে, যাতে মাথাগুলো কোনো সময় ছুটে না যায় বা লুজ কন্ট্যাক্ট না পেয়ে ফায়ার দেয়। হ্যাঁ, অবশ্যই ভালোভাবে রাং ধরাই দিতে হবে। এরকম করে রাং ধরাইতে হবে সুন্দর করে। এটা একটা কয়েলের তার, তারের জয়েন্ট, এটা কোনো জয়েন্ট না, তারের মাঝে একটা ছিঁড়ে গেছিলো, তার কাটা ছিল, কাটা joint, coil to coil joint. হ্যাঁ বুঝলেন? ও হ্যাঁ বন্ধুরা, এখন যে টিউবটা দিছিলাম, এই যে টিউবটা পড়াচ্ছে দেখেন, এই যে আমাদের জয়েন্ট, জয়েন্টকে ঢেকে যাবে, জয়েন্ট আগলা না থাকে, কারোর সঙ্গে না লাগতে পারে। এই দেখেন বন্ধুরা, আমরা আবার এখন কয়েলটা বাঁধতে হবে। কীরকম বাঁধতে হবে, কয়েলটা যাতে লুজ না থাকে তাই সুতা দিয়ে বাঁধবো আমরা। হ্যাঁ, কট সুতা দিয়ে বা আপনি অন্য কোনো ফিতা দিয়েও বাঁধতে পারেন। টাইট করে বাঁধতে হবে, কয়েলটা গোছ করতে হবে যাতে এলোমেলোভাবে না থাকে কয়েলটা। কেন কয়েলটা বাঁধা হয়, এটা একটা কথা আছে। কয়েলটা বাঁধা হয় কেন, যখন মোটরটা চলতে যাবে, স্টার্ট হবে, তখন থেকে কয়েলে করে ম্যাগনেট, ম্যাগনেট করলে তারগুলো অনেক ভাইব্রেশন হয়। কয়েলগুলো যদি বেঁধে না রাখি, কয়েলটা বেঁধে না রাখলে পরে দেখা যাচ্ছে যে লুজ পেয়ে পেয়ে ফায়ার দেওয়া কয়েলটা কেটে যাবে, সেই মাফিক কয়েলটা জ্বলে যাবে। এজন্য অনেক টাইট করে কয়েলটা বাঁধতে হবে। পরবর্তীতে কয়েলে বার্নিশ করতে হবে। বার্নিশ শুকানোর পরে ভিতরে করে বার্নিশ লাগলে সেটা ওঠানোর পরে সেটিং করতে হবে। ওকে, আছে।
হবো। হ্যাঁ বন্ধুরা, পুরোটা তো বাঁধানো দেখানো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার লাগে, তো কিছুটা দেখাই দিলাম, এটাই দেখুন। আর ভালো লাগলে বলবেন, পুরোটাও দিতে পারি, সমস্যা নেই। এরকম বাই ওকে। এখন এখন আমরা কয়েলটি বসাইব কোরের মধ্যে। দেখুন হ্যালো বন্ধুরা, এখন আমরা আমাদের মোটর সেটিং হয়ে গেছে। এখন আমরা কি করে ক্যাপাসিটারের লাইন করতে হবে আর কি করে বিদ্যুতের লাইন সংযোগ দিতে হবে সেটা দেখতে হবে, সবাই খেয়াল করে। এই যে চারটি তার আছে, চারটে তারের কিন্তু নাম আছে। কি নাম? যে দুটো তার মোটা তার, সেই দুটো তার হচ্ছে আমাদের রানিং তার, আর যে দুটো চিকন তার সেটা স্টার্টিং এর তার। তাহলে এখন কি করতে হবে সেটাই, এখন তারের উপর থেকে তারের যে আটাটা আছে ইনসুলেশন সেটা উঠাইতে হবে, সমস্ত তারের সুন্দর করে ভালোভাবে ওঠানোর পরে রানিংয়ের একটা মোটা তার, স্টার্টিংয়ের যে চিকন তার, এই দুটো তার এক করতে হবে। এই দেখুন রানিং স্টার্টিং এক হয়ে গেল, রানিং স্টার্টিং এক হয়ে গেল। এখন থাকলো কয়টা থাকলো? এই একটা, এই দুটো, তিনটো তার থাকলো। হ্যাঁ রানিং পোস্ট আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দুটো তার রানিং স্টার্টিং এক করা হয়েছে, এটার নাম বলা হয় কমন। এই তারটার নাম বলা হয় কমন করে রাখছি, এটাতে হাত দেব না। এখন মোটা তার একটা, এটাকে রানিং বলা হবে। সিকোয়েন্টার অবশ্যই স্টার্টিং মনে রাখতে হবে, সিকোয়েন্টার সবসময় স্টার্টিং হয়, মোটা রানিং তার হয়। এখন ক্যাপাসিটিটা কীভাবে লাগাবো এটাই বড় দেখার বিষয়। এখন এই স্টার্টিং তারটা ক্যাপাসিটার একটানে লাগাচ্ছি। দেখুন ক্যাপাসিটার কিন্তু বর্ডার আছে, বর্ডার এই পাশে এক ফেজ, এই পাশে এক ফেজ, আমরা এক ফেজে লাগাচ্ছি। স্টার্টিংটা লাগাইলাম, এখন বর্ডার এই পাশেটা আমরা রানিংটাও লাগাই দিব।
তাহলে ক্যাপাসিটার স্টার্টিং তার রানিংটা চলে আসছে, আর দুটো স্টার্টিং রানিং দিয়ে দুটো কমন হয়ে যাচ্ছে। এখন বিদ্যুৎ তার আমাদের যে ফেজটা ঢুকবে কোথায় কোথায় যাবে এটাই কিন্তু বড় দেখার বিষয়। হ্যাঁ, এখন ফেজ কোথায় যাবে? এখন এই ক্যাপাসিটারে একটা ফেজ যাবে আর একটা কমনে যাবে। ক্যাপাসিটারে কোন তারটা যাবে, স্টার্টিং না রানিংয়ে? আমরা রানিংয়ে লাইন দেবো, যে মোটা তারটা সেইটার সঙ্গে লাইন যাবে, অর্থাৎ এই তারের সঙ্গে বা এই তারের সঙ্গে লাইনটা যাবে। এই দেখুন, এটার সঙ্গে যাবে না, এটার সঙ্গে দিলে কিন্তু মোটর চলে যাবে, চলবে না। আর কমন একটা ফেজ যাবে, একটা ফেজ রানিং তার ক্যাপাসিটার, একটা হলো কমন। কিছুক্ষণের মধ্যে আমরা মোটরটা স্টার্ট দিব। দেখুন দর্শক, মোটরটা কাঁপতে পারে, আমাদের ধরতে হবে সেই জন্য। কাজ ঠিক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বা আরও কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন, সব কিছু আমরা বলতে পারবো। এবং fridge, A C, motor, generator, fan সম্পর্কে জানতে হলে অবশ্যই বলবেন, সব বিষয়ে আমরা জানিয়ে দিব আপনাদের।